এর চেয়ে সহজ পিঠের রেসিপি আর হবে বলে মনে হয় না। যারা জীবনেও পিঠে বানাতে সাহস করেননি তারাও চোখ বুজে নিঃসন্দেহে এই পিঠেটা বানিয়ে ফেলতে পারবেন খুবই সহজে, খুবই তাড়াতাড়ি। আমিও এই বছরে প্রথম শিখেই ছটপট বানিয়ে ফেলেছি। এত তাড়াতাড়ি হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। দারুণ স্বাদের এই বাতাসি পিঠেগুলো কিন্তু কখনোই শক্ত হয় না, সবসময় নরম থাকে। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এর জন্য প্রথমে আমি কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছি। একদম টকবক করে জলটা কিন্তু গরম করে নেব। জলটা গরম হতে হতে অপরদিকে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি 1 কাপ মতো চালের গুঁড়ি। এই চালের গুঁড়িটা আমি কিন্তু এই গরম জলটা দিয়ে মাখবো। সামান্য পরিমাণে একটু নুন নিয়ে নিচ্ছি। এইবারে ফুটন্ত গরম জলটা একটু একটু করে আমি কিন্তু মেশাতে থাকবো। প্রথমে আমি 1 কাপ মেশালাম, একটুখানি তারপর মিশিয়ে নিচ্ছি বা মিলিয়ে নিচ্ছি একটুখানি। জল তো আরও লাগবে অবশ্যই, কিন্তু একবারে পুরো জল দেবো না, একটু একটু করে কিন্তু দিতে থাকবো। দিয়ে দিচ্ছি আরও 1 কাপ জল। আবারও খুব ভালো করে সবটা মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশাতে থাকবো একদিকে, আর একটু করে জল ঢালতে থাকবো। এইবারে যে পাত্রে জলটা গরম করেছিলাম সেখান থেকেই একটু একটু করে কিন্তু আমি জল দিতে থাকছি যতক্ষণ না একটা থকথকে ব্যাটার তৈরি হবে। খুব বেশি কিন্তু টাইট ব্যাটার হবে না, একটু সেমি সলিড মতো ব্যাটারটা কিন্তু আমি তৈরি করব। দিয়ে দেব আরও কিছুটা পরিমাণে জল। এবারে কিন্তু ভালো করে গোলাতে থাকছি। একটু কিন্তু পাতলা হয়ে গেছে, কিন্তু যেহেতু চালের গুঁড়ো দেওয়া আছে একটুখানি কিন্তু শক্ত হয়ে যাচ্ছে 2 মিনিট রেখে দিলেই। কাজেই জলটা কিন্তু অল্প অল্প করে মেশাতে থাকছি। মোটামুটি 3 কাপ মতো আমি কিন্তু এখানে জলের ব্যবহার করেছি। এখন কিন্তু ব্যাটারটা একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। থকথকে সেমি সলিড একটা ব্যাটার কিন্তু তৈরি হয়ে গেছে। এইবারে কিন্তু আমি খুব ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো লাম বা দলা না থেকে থাকে। দেখুন ঠিক এই রকম হবে ব্যাটারটা, এই যে একটু সেমি সলিড টাইপের, খুব পাতলাও হবে না আবার একদম থকথকেও হবে না, তবে একটুখানি থকথকে কিন্তু করতে হবে। ঠিক এইভাবে ব্যাটারটা করে নিয়ে আমি 2 মিনিট একটুখানি রেখে দিচ্ছি। অপরদিকে আমি কিন্তু দুধ ফোটাতে বসিয়ে দিয়েছি। দুধটা খুব ভালো করে আমি জাল দিয়ে নিচ্ছি বা খুব ঘন করে আমি বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিচ্ছি। আমি কিন্তু অলরেডি অনেকক্ষণ দুধটা বসিয়ে দিয়েছিলাম, কাজেই অনেকটা কিন্তু দুধ আমার ফুটে গেছে। দুধটা ফুটতে ফুটতে অপর একটা ফ্রাইং প্যানে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এইবার একটা ব্রাশ দিয়ে আমি একটুখানি ঘি ব্রাশ করে নিয়েছি। একটুখানি ঘি আমি ব্রাশ করে নিয়ে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার থেকে একটু একটুখানি চামচে করে নিয়ে এইভাবে কিন্তু পিঠেগুলো আমি বানাতে থাকছি। 1 চামচ মতো নিচ্ছি, মোটামুটি একই মাপের হবে তাহলে। 1 চামচ ভর্তি করে নিয়ে এইভাবে আমি কিন্তু দিতে থাকছি। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি। সব পিঠেগুলো দেওয়া হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। সব পিঠেগুলো মানে সব ব্যাটারটা একটু একটু করে চামচে করে আমি এইভাবে গোল গোল করে দিচ্ছি যাতে বেশ সুন্দর একটু গোল গোল মতো হয়।
এভাবে কিছু সবগুলো দেওয়ার পর আমি কিন্তু একটা ঢাকা দিয়ে দেব। ঢাকাটা 2 মিনিট মতো দিয়েছি, গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রেখেছি। ঢাকাটা খুলে নিচ্ছি, 2 মিনিট পরই ঢাকাটা খুলে নিচ্ছি। এইবারে কিন্তু পিঠের একটা দিক কিন্তু হয়ে গেছে, এদিকটা উল্টে দিচ্ছি। চাইলে আপনারা একটা দিক করেও কিন্তু রাখতে পারেন, কিন্তু আমি অন্য পাশটাও একটুখানি সেঁকে নেব। তবে খেয়াল রাখবেন, এটা কিন্তু কখনোই সাদা তেল বা ভেজিটেবল অয়েলে করতে যাবেন না, সবসময় একটু ঘি ব্রাশ করে নেবেন। ঘিতে এর স্বাদটা বেশ ভালো হয়, গন্ধটা ভালো হয়, আর তেল ব্যবহার করলে একটা তেলের গন্ধ করতে থাকে। দুটো পিঠই খুব ভালো করে হয়ে গেছে, খুব বেশিক্ষণ করার কিন্তু দরকার নেই, মোটামুটি 2 থেকে 3 মিনিট দুটো পাশ করে নিলেই কিন্তু হয়ে যাবে। তুলে নিয়েছি দেখুন এইভাবে। চাইলে কিন্তু আপনারা একটা দিক করেও তুলে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। দুধটা অপর দিকে আমার একদম ফুটে গেছে। আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে নলেন গুড়। এক বাটি মতো এখানে নলেন গুড় নিয়েছি, পুরো এক বাটি ভর্তি নিয়ে নিই, এক বাটির কিছুটা কমই নিয়েছি। পিঠেগুলো ভাজা হতে হতে আমি কিন্তু এখানে গুড়টা দিয়ে দিচ্ছি। এইবারে গুড়টা খুব ভালো করে দুধের মধ্যে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত পুরো গুড়টা খুব ভালো করে মিশে যায় দুধের সাথে ততক্ষণ পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিচ্ছি। গুড়টা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে করে দিয়েছিলাম, নাহলে কিন্তু দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই চেষ্টা করবেন গুড়টা যখন দেবেন তখন গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিতে বা গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে। অপরদিকে সব পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে, এক বাটি মতো হয়েছে এখানে, সবটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এবারে হাই ফ্লেম করে দিয়ে আমি এই পিঠেগুলোর সাথে দুধটা খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। যখন পিঠেগুলো ওপরে ভেসে উঠবে তখনই বুঝবেন একদম কিন্তু হয়ে গেছে। তবে পিঠেগুলো দিয়ে খুব বেশিক্ষণ ফোটানোর কিন্তু দরকার নেই, 3-4 মিনিট ফোটালেই কিন্তু হয়ে যাবে। বেশ সুন্দর আমার ফুটে গেছে, দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। 2-3 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি, পিঠেগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এর বেশি ফোটাতে গেলে কিন্তু পিঠেগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের বাতাসি পিঠে বলুন বা যাই বলুন, খেতে কিন্তু অসাধারণ হয় এই পিঠেগুলো, আর খুবই কম সময়ে একদম ফাঁকিবাজি করে কিন্তু তৈরি করে নেওয়া যায়। যারা অতিরিক্ত সময় সাপেক্ষ কাজ বলে পিঠে বানানোটা করতে পছন্দ করেন না বা পিঠে বানাতে সাহস করেন না, তাদের জন্য এই রেসিপিটা একদম আদর্শ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা কিন্তু শক্ত হওয়ার কোনো সম্ভাবনাই নেই। পরের দিন কেন, 2-3 দিন পর্যন্ত কিন্তু যদি আপনি ফ্রিজে রেখে দেন একদম নরম তুলতুলে থাকে, মুখে দিলেই একদম মিলিয়ে যায়, খেতেও অসাধারণ হয়। তাহলে আর দেরি কেন, এই মকর সংক্রান্তিতেই বানিয়ে ফেলুন লোভনীয় স্বাদের বাতাসা।